আসসালামু আলাইকুম, welcome to Shaila Vlog and Cook. আমি শাইলা। এই আমরা একটা চীনা হাঁস নিয়ে যাব জুবাইয়ের। এ দেখো চীনা হাঁসটা কেমন করে পা নাচাচ্ছে।
এই যে পটলের ছবি তুলো, এই পটলে পটলে।
ও কি আমাকে এক বস্তা ঘষে দিয়েন।
আচ্ছা, এই ভাঙছি এই কটই।
কি সুন্দর লাউ, আজকে তুলেই নিয়ে যাব নাকি এইটা। এই যে এখানে আর একটা, এই যে এটা কাটো। আর আসো এদিকে আসো, কান্না করো না, এদিকে আসো। এখন আমি এই লাউটা কেটে নিচ্ছি, লাউটা কেটে নিচ্ছি। আ দেখি সুন্দর লাউ, এটা আমি কালকে খাবো। আসো, কান্না করো না, দেখি এদিকে আসো। হুম, শাপলার মেয়ের সাথে কে এমন করছে, দাঁড়াও আসি। আমরা এখন হলো গাড়িতে উঠবো, রিক্সা ভ্যানে উঠবো, তো বাসায় যাওয়ার পরে কথা বলবো।
দেখি তো বুড়িকে দেখাই, বুড়ি না কে কি, বুড়ি না কে কি।
এটা দিয়ে পাঙ্গাসের মাথা রান্না করব। এখন হলো বসিয়ে দিয়েছি ভাত, আর এর মধ্যে মাছ ভিজিয়ে রেখেছি। অনেক সুন্দর লাউ, এখন টাটকা লাউটা কাটা হবে। রত্না এখন হলো লাউ কেটে নিবে। আজকে রান্না করব লাউ মাছ ভুনা, সেই সাথে মাছের ডিম। অনেক কচি লাউটা খেতে অনেক মজা হবে, একদম কচি লাউ। এটাকে বলে কদু, লম্বাটাকে বলে লাউ।
তো সম্পূর্ণ লাউ কাটা হয়ে গেছে। লাউ
আচ্ছা, আগুন জ্বলতেছে, বন্ধ করে দিছি।
তো এদিকে হলো রত্না লাউ কুটে নিক, আর আমি ওইদিকে যাই মাছগুলো দেখি ধুয়ে নিচ্ছি। তো আর আনায়া গেছে দোকানে, আর বুড়ি কানতেছে। আচো আমাকে আচো আচো। এখানে হলো সেই কচি লাউটা রান্না করে নিচ্ছি, তার জন্য পেঁয়াজ কষায় নিচ্ছি। এই কান্না করিস না। এখানে হলো পেঁয়াজ বাটা, রসুন বাটা, এখানে হলো জিরা বাটা। এখন দিয়ে দিব মরিচ, হলুদ আর ধনিয়ার গুঁড়ো আর লবণ। এখানে হলো মাছ ধুয়ে নিচ্ছে রত্না। কেন বুজুর বুজুর করো কেন? টাটা দিয়ে দাও, উম্মা দিয়ে দাও, উম্মা দিয়ে দাও। ধুয়ে রাখা লাউ দিয়ে দিচ্ছি, তেলে ভাইজে এর মধ্যে দিয়ে দিব। কি হয়েছে? হুম চলে গেছে। দুই পাশে হলো বসিয়ে দিছি, এক পাশে লাউ আর এক পাশে হলো মাছ ভেজে নিব, মানে পাঙ্গাস মাছ দিয়ে লাউ রান্না করতেছি। তো এটা হলো লাউটা কষায় নিচ্ছি, আর ওদিকে হলো মাছ ভেজে নিব। তেল দিয়ে দিচ্ছি, এখন মাছ দিয়ে দিচ্ছি। পাঙ্গাস মাছ আবার যে ঘটর ঘটর ফটর ফটর আওয়াজ করে। এখানে হলো মাছের ডিমটা ভেজে নিচ্ছি। মাছের ডিম ভাজার জন্য পেঁয়াজ মরিচ ভেজে আমি মশলা দিয়ে দিচ্ছি, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সেই সাথে জিরা বাটা, সামান্য লবণ, মরিচের গুঁড়া।
হলো মাছ দিয়ে দিচ্ছি, যেহেতু কষে গেছে, কষে যাওয়ার পরে এখন মাছ দিয়ে দিচ্ছি। আজকে মাছ আর ভাঙবো না, আজকে মাছ এরকম আস্তে আস্তেই থাকবে, বাচ্চারা খাবে। তোমার তো আর লাউ খাইতে অনেক পছন্দ করে, যদি কাটা কাটা হয় তাহলে তো তোয়া খাবে না। এখন সামান্য একটু পানি দিব, দিয়ে শুধু মাছটা সিদ্ধ হওয়ার জন্যে সামান্য একটু পানি দিয়ে দিলাম। তরকারির কালার অনেক সুন্দর আসছে। আর এদিকে হলো মাছ ভুনা, মানে মাছের ডিম ভুনা। তো এগুলো করে নেই। তরকারি হয়ে গেছে। আমি এর মধ্যে একটু সামান্য গরম মশলার গুঁড়ো দিছিলাম, যেহেতু পাঙ্গাস মাছ লাউ, এর জন্য অনেক সুন্দর। ও বাবা গো, বেলুনের মধ্যে গরম লাগছে। অনেক সুন্দর গ্রানও আসছে, অনেক সুন্দর কালার আসছে। নামিয়ে ফেললাম। তাহলে ভালো মতো করে যেগুলো কাঁচা থাকবে এগুলো সুন্দর মতো হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। বড় বড় পিস মাছের পিস এখন হলো মাখিয়ে নিব। আমরা যেহেতু কি বলি ভাজি না, তো দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া আর হলো লবণ। এটা দিয়ে মাছ মাখায় রাখি, তাহলে মাছের মধ্যে ঝাল লবণ ঢুকবে। না মাখাইলেও মানে না ভাজলেও মজা লাগবে। তবে এই মাছ ভেজেই রান্না করতে হয়, মজা লাগে। মাখানো হয়ে গেছে। ওদিকে ডিমের তরকারিও হয়ে যাচ্ছে। ডিমের তরকারির মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিচ্ছি, জিরা গরম মশলার গুঁড়ো। সুন্দর ভাজা ভাজা হইলে পরে নামায় ফেলে দেবো। সব কিছু সিদ্ধ হয়ে গেছে। মাছের ঝুড়া, মাছের ভুনা যেটাই বলা হোক না কেন, এটা হয়ে গেছে সুন্দর মতো। এখন হলো নামিয়ে ফেলবো। সুন্দর তেল উপরে উঠে গেছে। এখানে হলো মাছ তো মাখিয়ে নিছি, এখন হলো মাছ ভেজে নিব।
সুন্দর পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। এখন হলো দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, সামান্য মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো আমনি আবার বেশি ঝাল হলে খাইতে পারবে না। সামান্য হলুদের গুঁড়া, যেহেতু ভুনা এর জন্য হলুদের গুঁড়া কমই দেওয়া যাবে। লবণ দিলেই গেল স্বাদ মতো পানি। এখন হলো মাছ দিয়ে দিলাম, সামান্য একটু পানি দিয়ে দিলাম মাছ সিদ্ধ করার জন্যে। এখন হলো মাছ হবে, আমরা এর মধ্যে অন্য কাজ করে নিব, নিয়ে তারপরে খাবো। সুন্দর মাখা মাখা ঝোল রাখবো, যেহেতু লাউয়ের তরকারি আছে অত লাগবেই না। গ্রামের বাড়ি থেকে কচু শাক নিয়ে আসছিলাম, সেই কচু শাক হলো ইলিশ মাছের মাথা দিয়ে ভাজি করা হয়েছে। এইদিকে হলো মাছের তরকারি, অনেক সুন্দর কালার দেখা যাচ্ছে। এদিকে হলো খালা ঘর মুছে বেরোচ্ছে, খালার জন্য বেড়েছি, এই যে এইগুলো খালার জন্য বেড়েছি। এখন হলো তরকারিও বাড়বো, বেড়ে ভাত বেড়ে তো খালাকে দিয়ে দিই। তো রেডি হয়ে গেছে খাবার দাবার, এর মধ্যে আমরা অনেক কাজ সেরে নিছি। তো এর এই হলো তরকারি, তরকারি কালারটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। এটা হলো ভাজি, মানে ডিমের তরকারি, এটা হলো লাউর তরকারি। এটা লাউর তরকারি একটু বেড়ে রেখেছি। তাহরিন নাই, আর আমিও একটু পরে বসে পড়বো খেতে, ওর বাবাও নাই। তো ওর বাবা থাকলে ও আর ওর বাবা একসাথে বসে খায়। তো এখন তো খেয়ে দিয়ে নিক, আমিও বেড়ে নিচ্ছি আমার খাবার। প্রথমে একটু কচু শাক দিয়ে খেয়ে দেখি, কচু শাক তো অনেক মজা হয়েছে, যেহেতু ইলিশ মাছ এটা বলার অপেক্ষাই রাখে না। হুম, রত্নার জন্যও বেড়ে রাখছি।
অনেক মজা। হুম, খাও। একটু ডিমের ভুনা খেয়ে নেই। হুম, মাছ ভুনাটা অনেক মজা হয়েছে, মাছের ডিম ভুনা অনেক ভালো লাগতেছে। সেই সাথে লাউ তো অনেক মজা হয়েছে, লাউটা অনেক মজা হয়েছে। আমার খাওয়া দাওয়া শেষ, এখন হলো একটু জলপাই মাখিয়ে নেব।
চামচটা সরায় রাখো।
কোন চামিচ থাক ওখানে, সমস্যা নেই।
ওই যে।
পেকে গেছে। সেদিন যে জলপাই হাটে থেকে কিনে নিয়ে আসছিলাম, সেই জলপাইগুলো সুন্দর পেকে গেছে। আমি কিন্তু সিদ্ধ করি নাই, একদম পাকা পাকা হয়ে গেছে। এখন দিয়েছি লবণ মরিচ, সেই সাথে মরিচ মানে লবণ মরিচের গুঁড়া, চিনি, সেই স্বাদ। আমরা কালকেও মাখিয়ে খেয়েছিলাম, আচার বানাই নাই,
কালকে দুইবার বাখাইছে।
কালকে দুইবার মাখাইছিলাম। অনেক মজা, অনেক মজা। তোমার খাবি? হুম হুম। আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া শেষ, সেই সাথে রত্নারও খাওয়া দাওয়া শেষ। খালাকে খাবার বেড়ে দিয়েছি, সব মিলিয়ে অনেক খাবার খেয়েছি আলহামদুলিল্লাহ। তো বিকালে যে উপরে যে গাছগাছালি পানি দিয়ে আসবো, মুরগিগুলোকে পানি দিয়ে আসবো, খাবার দিব, সাথেই থাকবেন, তাই না? পুরা ঘর আর নোংরা হবে না।